আজকের আলোচনা প্রবন্ধ রচনা, বিষয় বাল্যবিবাহ একটি সামাজিক অভিশাপ। তোমরা জানো, প্রবন্ধ রচনা করতে হলে পয়েন্ট সহযোগে লিখতে হয়। প্রথমে লিখতে হবে ভূমিকা। বাল্যবিবাহ একটি সামাজিক অভিশাপ যা আমাদের সমাজে এখনও বিদ্যমান। এটি এমন একটি প্রথা যেখানে অপ্রাপ্তবয়স্ক শিশুদের, বিশেষ করে মেয়েদের বিবাহ দেওয়া হয়। এই প্রথাটি সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কারণে বহাল রয়েছে। বাল্যবিবাহের ফলে শিশুরা তাদের শৈশব হারিয়ে ফেলে এবং তাদের জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। পরের পয়েন্ট, বাল্যবিবাহের সংজ্ঞা। বাল্যবিবাহ হল এমন একটি বিবাহ যা একজন বা উভয় পক্ষই আইনি প্রাপ্তবয়স্ক হওয়ার আগে সম্পন্ন হয়। বেশিরভাগ দেশেই আইনসম্মতভাবে প্রাপ্তবয়স্ক হওয়ার ন্যূনতম বয়স 18 বছর। তবে অনেক দেশে এবং সম্প্রদায়ে এই বয়সসীমা মানা হয় না এবং শিশুদের খুব কম বয়সেই বিয়ে দেওয়া হয়। পরের পয়েন্ট, বাল্যবিবাহের কারণ। বাল্যবিবাহের পেছনে বিভিন্ন কারণ আছে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ হল দারিদ্র্য। অনেক পরিবার দারিদ্র্যের কারণে তাদের মেয়েদের বিয়ে দিয়ে দেয়। এতে তাদের উপর থেকে একটা বড় বোঝা কমে যায় এবং মেয়ের ভবিষ্যতের দায়িত্ব থেকে মুক্তি পাওয়া যায়। দ্বিতীয় কারণ হলো সামাজিক এবং সাংস্কৃতিক প্রথা। অনেক সম্প্রদায়ে বাল্যবিবাহ একটি প্রচলিত প্রথা হিসাবে বিদ্যমান। সামাজিক চাপ এবং সংস্কৃতির কারণে পরিবারগুলো এই প্রথা মেনে চলে। তৃতীয় কারণ অশিক্ষা। অশিক্ষা এবং সচেতনতার অভাব বাল্যবিবাহের একটি বড় কারণ। শিক্ষার অভাবে পরিবারের সদস্যরা বাল্যবিবাহের ক্ষতিকর প্রভাব সম্পর্কে অবগত থাকেন না। অন্যতম কারণ হল যৌন হয়রানি এবং নিরাপত্তার অভাব। কিছু অঞ্চলে যৌন হয়রানি এবং নিরাপত্তার অভাবে পরিবারগুলো মেয়েদের দ্রুত বিয়ে দিতে বাধ্য হয়। এতে তারা মনে করে মেয়েরা নিরাপদে থাকবে। পরের পয়েন্ট, বাল্যবিবাহের প্রভাব। বাল্যবিবাহ শিশুদের উপর বিভিন্নভাবে নেতিবাচক প্রভাব ফেলে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য প্রভাব এখানে আলোচনা করছি। প্রথমত, ঝুঁকিপূর্ণ স্বাস্থ্য। বাল্যবিবাহের ফলে অপ্রাপ্তবয়স্ক মেয়েরা মাতৃত্বের ঝুঁকিতে পড়ে। এদের শারীরিক ও মানসিকভাবে মা হওয়ার জন্য তখন তারা প্রস্তুত নয়। তার ফলে মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার বেড়ে যায়।
দ্বিতীয়ত, বাল্যবিবাহের কারণে মেয়েরা প্রায় সময় স্কুল থেকে বাদ পড়ে। এতে তাদের শিক্ষাগত উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়। তারা একটি সুস্থ এবং স্বাবলম্বী জীবন গড়ে তুলতে পারে না। তৃতীয় পয়েন্ট হলো মানসিক চাপ। অল্প বয়সে বিয়ের ফলে শিশুরা মানসিক চাপের মধ্যে থাকে, তাদের শৈশব হারিয়ে যায় এবং তারা স্বাভাবিক মানসিক বিকাশ থেকে বঞ্চিত হয়। পরের পয়েন্ট, আর্থসামাজিক প্রভাব। বাল্যবিবাহের ফলে মেয়েদের কর্মজীবনে প্রবেশের সুযোগ কমে যায়। তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে না এবং সমাজের উপর নির্ভরশীল হয়ে পড়ে। পরের পয়েন্ট, বাল্যবিবাহ প্রতিরোধে করণীয় ব্যবস্থা। বাল্যবিবাহ প্রতিরোধে সরকার, সমাজ এবং পরিবারকে একসঙ্গে কাজ করতে হবে। কিছু কার্যকর প্রতিরোধমূলক পদক্ষেপ গ্রহণ করা আবশ্যক। প্রথমত, শিক্ষা। মেয়েদের শিক্ষার সুযোগ নিশ্চিত করতে হবে। শিক্ষার মাধ্যমে মেয়েরা স্বাবলম্বী হতে পারে এবং বাল্যবিবাহের বিরুদ্ধে সচেতন হতে পারে। দ্বিতীয় পয়েন্ট, সচেতনতা বৃদ্ধি। সমাজে বাল্যবিবাহের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে। গণমাধ্যম, সামাজিক সংস্থা এবং স্থানীয় নেতাদের মাধ্যমে সচেতনতা প্রচার চালাতে হবে। পরের পয়েন্ট, আইনি পদক্ষেপ। বাল্যবিবাহের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করতে হবে, কার্যকর করতে হবে এবং তার বাস্তবায়ন ঘটাতে হবে। বাল্যবিবাহ নিষিদ্ধ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। পরের পয়েন্ট, অর্থনৈতিক সহায়তা। দরিদ্র পরিবারগুলোর অর্থনৈতিক সহায়তা প্রদান করতে হবে, যাতে তারা মেয়েদের বিয়ে দেওয়ার পরিবর্তে শিক্ষার দিকে মনোযোগ দিতে পারে। পরের পয়েন্ট, সামাজিক পরিবর্তন। সমাজের ধ্যান ধারণা এবং মূল্যবোধ পরিবর্তনের জন্য কাজ করতে হবে। বাল্যবিবাহকে সামাজিকভাবে অগ্রহণযোগ্য করে তুলতে হবে। শেষ পয়েন্ট, উপসংহার। বাল্যবিবাহ একটি গুরুতর সামাজিক সমস্যা যা শিশুদের শৈশব, শিক্ষা এবং ভবিষ্যৎকে নষ্ট করে। এই প্রথা নির্মূল করতে হলে সমাজের সকল স্তরের মানুষকে একসঙ্গে কাজ করতে হবে। শিক্ষা, সচেতনতা এবং আইনি পদক্ষেপের মাধ্যমে আমরা বাল্যবিবাহের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারি। আমাদের সমাজে শিশুদের একটি উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে বাল্যবিবাহ বন্ধ করতে হবে। সমাজের সকল স্তরে এই সমস্যা সম্পর্কে সচেতনতা বাড়াতে হবে এবং সক্রিয়ভাবে কাজ করতে হবে।
ডিয়ার স্টুডেন্টস, এই হলো বাল্যবিবাহ সম্পর্কে একটি প্রবন্ধ রচনা। কেমন লাগলো আজকের এই প্রবন্ধ রচনা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।